আশীর্বাদ যেন আমাদের পাথেয় হয়ে থাকে, এই আমাদের একান্ত কামনা। চুরাশিতম বর্ষে সিংহি পার্ক সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সিংহি পার্ক সর্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে আমরা ওনাকে জানাচ্ছি আমাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অতীত দিনের মতো আগামী দিনগুলিতেও যেন আপনার সাহায্য ও আশীর্বাদ আমাদের পাথেয় হয়ে থাকে, এই আমাদের একান্ত কামনা। চুরাশিতম বর্ষে সিংহি পার্ক সর্বজনীন দুর্গাপূজা কমিটির সূচনায় মণ্ডপ উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সিংহি পার্ক সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আশেপাশে যত পল্লী সমিতি, যত পুজো কমিটি আছে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সব প্যান্ডেলে যেতে পারলে হয়তো খুশি হতাম, কিন্তু আজকে আমাকে চল্লিশটা প্রোগ্রাম করতে হবে, আমি প্রায় দৌড়চ্ছি এবং গতকাল ওই দুর্যোগ সামলেও জেলার প্রায় কয়েকশো প্রোগ্রাম করে দিয়েছি ছ ঘন্টা ধরে। সুতরাং আমার কণ্ঠেরও তো একটা লিমিটেশন আছে, সুতরাং আমি মনে করি মাই হয়তো এই সুযোগটা দেন তাই করি। আর সিংহি পার্ক আটবার বরাবরই আমি করি, দুর্গাদা আমাদের দীপ্তি বৌদি সহ এই ক্লাবে এই পাড়ায় আমি দীর্ঘদিন আড্ডা মেরে গেছি এবং এখানে ইনকাম ট্যাক্স বিল্ডিং থেকে শুরু করে there are so many central government officers and workers are also staying in this area. আমি অনেকে নবরাত্রি করছে, সবাইকে शुभकामना, मेरे को नवरात्रि का शुभकामना आप लोगों को लिए है। पूजा भी आप लोग প্লিজ এনজয় your পূজা এবং আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা, শারদ অভিনন্দন। মা সকলকে ভালো রাখুক আর প্রার্থনা করি আসুন। আর্লি পুজো হচ্ছে আর বৃষ্টির যেন শেষ হচ্ছে না, আর বাঁধ ভাঙা বৃষ্টি, আর চারিদিকে সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে এত দুর্যোগ চলছে, গ্লোবাল ক্যালামিটিস চলছে, আমাদেরও সেটাকে ফেস করতে হচ্ছে। আকাশটা পুরো যেন দূষণ হয়ে গেছে। এই অবস্থায় তার মধ্যে দিয়েও আমরা তো সময় কখনো থেমে থাকে না। অক্টোবরের মাঝের দিকেও প্রোগ্রাম হলে এত বৃষ্টি হয় না, কিন্তু সেপ্টেম্বরের পুজো হলে এবারে বৃষ্টি শুরু হয়েছে চার মাস ধরে। কি করবো বলুন? গঙ্গার জল সামলাবো, ফরাক্কার জল সামলাবো, বিহারের জল সামলাবো, ইউপির জল সামলাবো, সারা দেশের জল সামলাবো, না ডিভিসির জল সামলাবো, না পাঞ্চেতের জল সামলাবো, না একেবারে মালিখানের জল সামলাবো? একটাও ড্রেজিং করা হয়নি, গভর্নমেন্টের একটাও নেই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা মারা গেছে দু লক্ষ টাকা করে আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে পরিবারের কাছে পাঠিয়ে দেবে বিদ্যুতীকরণের জন্য, এবং আমাদের রাজ্য সরকার থেকে আমরা যে একটা করে স্পেশাল মেম্বার তাদের পরিবারে একজনকে পাঠিয়ে দেবো এবং বিদ্যুতীকরণের জন্য মায়ের করে সিএসসি আমি অনুরোধ করবো তাদের পাঁচ লাখ টাকা করে কম্পেনসেশন দেওয়ার জন্য। আর পাড়া প্রতিবেশীদের অনুরোধ করবো, যখন প্যান্ডেলগুলো করছে দেখে নেবেন, করছেন যখন দেখে নেবেন যাতে পাড়ায় কোনো তার পড়ে না থাকে, বাইরে কোনো তার পড়ে না থাকে, যাতে কারো কোনো ইলেকট্রিকিউশন না হয়। Thank you so much.